সালামু আলাইকুম বেবি কেমন আছেন সবাই সকলকে ওয়েলকাম উই আর টোকিং অ্যাবাউট দ্য জয়নিং লেটার ইন ইংলিশ ওকে আমি আবারও স্মরণ করে দিই আজকে আমাদের পার্ট ফোরটিন মিন পার্ট ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন ইলেভেন টুয়েলভ থার্টিন পর্যন্ত কিন্তু ভিডিওগুলো ছাড়া হয়েছে যদি আপনি আপনার বাচ্চাকে যদি রিডিংয়ে স্ট্রং বানাতে চান স্মার্ট বানাতে চান তাহলে অবশ্যই কিন্তু ইংলিশের জয়নিং লেটার যেগুলো অবশ্যই বাচ্চাদেরকে প্র্যাকটিস করাতে হবে বাচ্চাদের মূলত প্রবলেম হয়ে থাকে কিন্তু এই জয়নিং লেটার উচ্চারণ না জানার কারণে ওরা কিন্তু রিডিং ভালোভাবে পড়তে পারে না সো এই রিডিংগুলোকে সহজ করার জন্যই মূলত আমাদের এই জয়নিং লেটার্সের ভিডিও ওকে লেট স্টার্ট ওকে জয়নিং লেটার ইন ইংলিশ আজকের আলোচ্য বিষয় এস প্লাস টি কি হতে পারে এস সাউন্ড

আমি আবার বলছি আগে আমরা সর্বপ্রথম কি এই যুক্ত আগে উচ্চারণটা জানবো এরপরে ওয়ার্ড বেকিংয়ে আসবো ওকে যদি যুক্তবর্ণের উচ্চারণটা ঠিক থাকে বা জয়নিংগুলো ঠিক থাকে তাহলে কিন্তু রিডিংয়ে আসা সম্ভব এ এ স্টে তাহলে সবগুলাই কিন্তু এখানে স্ট হবে

स्टे जा स्टेज ए जा स्टा ए जा स्टेज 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 ओके स्टा ए स्टे स्टा ए ब ला स्टेबल स्टा ए ब ला स्टा ए स्टे ब ला बल स्टेबल स्टा ए स्टे ब ला बल Star a stable. Okay. <coughs> Star a sound air. Star air. Star Star STA Star stand. Star air. Star Star air. Star air. Star Star air. Sta air. Star

Sta pa st st a pause steps. Sta a stick. Sta st a stick. Sta e steep. Sta e st. Sta -E, -st e la steel. Sta e la steel. Sta e post tip. Sta e post tip. Sta e pas tip. -E -pa That's all. No more today. Thank you very much. Bye.